হ্যালো বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা কীভাবে স্ট্যাটাস চেক করতে হয় সেটা আমি দেখাচ্ছি অনলাইনের মাধ্যমে। এটাকে কেটে নিলাম, গুগল ক্রোমটা ওপেন করলাম। ওপেন করার পর সার্চ বাটনে ক্লিক করলাম, লিখলাম জয় বাংলা। জয় বাংলা ক্লিক করার পর সার্চ বাটনে ক্লিক করলাম। এই যে Joy Bangla government of West Bengal, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এই যে স্কিম এখানে যেমন আছে ওল্ড পেনশন, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা। ঠিক আছে, ওল্ড পেনশনে ক্লিক করলাম। সার্চ ইউজিং, যেমন এখানে বেনিফিশিয়ারি আইডি, কারো যদি আইডি থাকে ভালো কথা, না হলে মোবাইল নম্বর, না হলে আধার নম্বর। এখানে যেমন আধার নম্বর দিলাম, আধার নম্বর পর এখানে ক্লিক করলাম। আধার নম্বর ক্লিক করার পর এখানে ক্যাপচা দিলাম চার, যেমন সেভেন জে এফ নিয়ে সার্চে সার্চে ক্লিক করে দিলাম। এই যে নাম উঠে গেছে, ঠিক আছে, অ্যাপ্রুভ হয়ে গেছে, ভেরিফিকেশান পেন্ডিংয়ে পড়ে আছে। এখানে ক্লিক করলে বোঝা যাবে। এই যে no data found has be financial year, এখনও অবধি ইয়ার টাকা ঢুকেনি, কিন্তু হয়ে গেছে। যখন টাকা দিবে তখন এখানে শো করবে। ওকে।